Ruman kitchen vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, আপনাদের ভালো লাগবে। এখানে দেখতেই পাচ্ছেন আমার হাজবেন্ড, আমার দুই ছেলে আছে, সাথে আমিও আছি, ক্যামেরা করছি তাদের। আমার হাজবেন্ডকে বলছি যে আমার ক্যামেরার সামনে কিছু বলো। আমার হাজবেন্ড তো বলতে চাইছে না, আমি বলছি বলতে হবে, তার জন্য আমার হাজবেন্ড বলল অন্য সময় বলবো, আজকে বলবো না। তো এখন আমরা বেরিয়ে পড়েছি। এখানে দেখতেই পাচ্ছেন আমার দুই ছেলেকে নিয়ে চলে এসেছি একটা কাপড়ের দোকানে। তো কাপড়ের দোকান বলতে গোডাউন, এখানে বিভিন্ন ধরনের কাপড় পাওয়া যায়। আপনারা এখানে গজ হিসাবেও নিতে পারেন, মিটার হিসাবেও নিতে পারেন। তো এই ভিডিওটা ছিল রবিবারের। রবিবার যেহেতু হাজব্যান্ডের ছুটি থাকে, তার জন্য হাজব্যান্ডকে নিয়ে চলে এসেছি। আমার হাজব্যান্ড বলছিল সামনে ঈদ, তো কোনো কিছু ড্রেস বানিয়ে দেব, চলো কোন কাপড়টা পছন্দ করবে। তো এখানে চলে এসেছি কাপড় পছন্দ করার জন্য, সাথে লাইলিনও নিয়ে নিয়েছি। আজকের আমার হাজব্যান্ড নিজে cutting করে নিজে সেলাই করে Prince cut লং ফ্রক আমার বানিয়ে দেবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ওখান থেকে কাপড় কিনে এখন চলে এসেছি আইসক্রিম দোকানে। আমার হাজব্যান্ড বলছিল একটু ঠান্ডা ঠান্ডা কিছু খেলে ভালো হয়, তো তার জন্য এখানে আইসক্রিম খেতে চলে এসেছি। আমার ছোট বাবুর হাসিটা দেখতেই পাচ্ছেন আপনারা, সে কিন্তু ভীষণ খুশি, বাহিরে আনলে সে ভীষণ খুশি হয়। সাথে আমার রাফান বাবুও অনেক খুশি। তো এখানে আইসক্রিম নিয়েছে, তো আমি এই আইসক্রিমটা বেশি পছন্দ করি, তার জন্য সবাই এই আইসক্রিমটা খাচ্ছে। আইসক্রিম খেয়ে এখন আমার হাজবেন্ড এখানে দেখতেই পাচ্ছেন আয়রন করে নিচ্ছে লাইলিনটাকে। আর আমি কিন্তু ভিডিও শুটিং করছি, আমার হাজবেন্ড cutting করছে, Prince cut লং ফ্রক বানিয়ে দেবে আমার। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কোথাও যাবেন না এবং ভিডিওটা একটুও স্কিপ করে দেখবেন না। যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। প্রথমে এখানে cutting করে নিচ্ছে ব্যাক সাইডটা, তো আপনারা দেখতে থাকুন। এই ধরনের ভিডিও আমি আপনাদের মাঝে কোনো দিনও শেয়ার করিনি, তবে চেষ্টা করব মাঝে মাঝে এই ধরনের ভিডিও শেয়ার করার। প্রতিদিন এক ধরনের ভিডিও শেয়ার করতে আমার ভালো লাগে না, তার জন্য একটু নিত্য নতুন ভিডিও শেয়ার করতে চলে এসেছি। তো এই তো এখানে আমার হাজবেন্ডের কিন্তু ব্যাক সাইড কাটা হয়ে গিয়েছে। Prince cut long frock dress cutting, সেলাই এবং ফাইনাল লুক কেমন হয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটুও কেটে কেটে দেখবেন না।
কন্টেন্ট ভালো হোক বা খারাপ হোক, একটা কন্টেন্ট তৈরি করা কিন্তু অনেক কষ্টকর। যারা YouTube এ কাজ করে তারা কিন্তু একমাত্রই জানে যে একটা কন্টেন্ট তৈরি করা কতটা কষ্টকর। Prince cut ড্রেসের প্রথমে তো ব্যাক সাইড কাটা হয়ে গিয়েছে, আর এখন ফ্রন্ট সাইড কাটছে। তো আমার হাজব্যান্ড কাটছে, আমি ডিটেলসে হয়তো আপনাদের সঙ্গে বলতে পারছি না, cutting টা যেহেতু আমি করলে বলতে পারতাম। তো এই যে প্রিন্স কাটের প্রিন্সটা কাটছে, আপনাদের সঙ্গে আমি সম্পূর্ণ শেয়ার করছি, ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আর যারা cutting সেলাই জানে তারা তো অবশ্যই বুঝতে পারবে যে কিভাবে cutting করছে বা কিভাবে কাটাকুটি করছে। আমার হাজবেন্ড cutting করছিল আর আমি ভিডিওটা ক্যাপচার করছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। ওই সময় কিন্তু আমার ছোট বাবু আমার কোলে ছিল, তো আমার ছোট বাবুকে কোলে নিয়ে আমি ভিডিও শুটিং করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমার প্রিয় প্রিয় আপুরা বন্ধুরা জানাবেন। এখানে প্রথমে তো ব্যাক সাইড কাটা হয়ে গিয়েছে, তারপরে ফ্রন্ট সাইড কেটেছে, আর এখন নেক কাটছে, গলা কাটছে। দুইটা ড্রেস একসঙ্গে cutting করছে আর সম্পূর্ণ দুইটা ড্রেস একসঙ্গে সেলাই আপনাদের সঙ্গে দেখাবো না, তাহলে কিন্তু ভিডিওটা বড় হয়ে যাবে। আর আপনাদের ভাইয়া কিন্তু একসঙ্গে দুইটা ড্রেস সেলাই করেনি, তার জন্য আর দেখালাম না, একটা ড্রেসই সেলাই করেছে। এখন cutting করছে হ্যান্ডস। দুইটা ড্রেসের মধ্যে একটা ড্রেস ছিল ক্রিম কালারের, একটা ড্রেস ছিল ব্লু কালার। ক্রিম কালারের সঙ্গে আরও একটা কাপড় ম্যাচিং করা হয়েছে, সেটা হলো ডার্ক গ্রিন কালার। তো এটা আমার পছন্দ ছিল, আপনারা দেখতে থাকুন তো কোন ড্রেসটা বানিয়েছে আর আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো সব কিছু কাটাকুটি হয়ে গেছে, এখন পেস্টিং কাটছে। পেস্টিংয়ের এই ডিজাইনগুলো গলার সামনে বসানো হয়। যারা cutting সেলাই জানে তারা অবশ্যই বুঝতে পারবে। এখানে আমার হাজবেন্ড একটা ডিজাইন প্রথমে ড্রয়িং করেছিল, আমি বললাম ওই ডিজাইনটা ভালো লাগছে না, তো তার জন্য আবার অন্য ধরনের একটু cutting করে ফেলছে। তো দুইটা গলার ডিজাইন কেটে ফেলেছে, যেহেতু দুইটা ড্রেস হচ্ছে। দুইটা সব ছিল Prince cut এবং লং ফ্রক। দুইটা ড্রেসের লাইলিং কাটা হয়ে গিয়েছে, এখন মেন পিস কাটছে। তো মেন পিস কাটা আর তেমন আপনাদের সঙ্গে শেয়ার করিনি, একটুখানি আপনাদের সঙ্গে একটু তুলে ধরেছিলাম। তো cutting হয়ে গিয়েছে আর সেলাইয়ে বসে গিয়েছে আর সেলাই করছে। আর আমার ছোট ছেলে কান্না করছিল, আমি কিছুটা স্কিপ করে ফেলেছি। তো যতটা পারছি আপনাদের সঙ্গে শেয়ার করব। YouTube এ প্রথমবার শেয়ার করছি আপনাদের সঙ্গে, আমার হাজবেন্ড cutting করছে আর সেলাই করছে সেটা আপনাদের দেখাচ্ছি। অনেকবার শেয়ার করেছিলাম, আমি cutting করে সেলাই করেছি। Prince cut long frock cutting সেলাই অনেক টাইম লেগেছিল, যতটা আমি ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি এত অল্প সময়ে কিন্তু এটা হয়নি। আপনারা অনেকেই জানেন, যারা YouTube এ কন্টেন্ট তৈরি করেন তারা জানেন।
আমরা যারা গৃহিণীরা YouTube এ ব্লগ ভিডিও বানাই তারা কিন্তু সারাদিন কাজকর্ম করে 9 মিনিট 10 মিনিট কি 12 মিনিট 14 মিনিটের একটা ব্লগ বানাই, কিন্তু আমাদের কাজটা করতে কিন্তু সারাদিন লেগে যায়। ঠিক সেই রকম এটা cutting সেলাই সব কিছু মিলিয়ে অনেকটা টাইম লেগেছিল। তো কিছু কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে তুলে ধরেছি। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। যারা আজকে আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে একটু ক্লিক করে রাখবেন, এতে করে নতুন ভিডিও ছাড়া মাত্র আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে, আপনি যে কোনো সময়ে দেখে নিতে পারবেন। এই ধরনের ভিডিও আমি কিন্তু আপনাদের মাঝে তেমন একটা শেয়ার করি না। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানবেন যে আমি কিন্তু YouTube এ vlog video বানাই, রান্নাবান্না রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি, অথবা ছোট বাচ্চা নিয়ে কিভাবে কাজকর্ম করি সেটা আপনাদের মাঝে একটু তুলে ধরি। আজকে যারা আমার চ্যানেলে প্রথম এই ভিডিওটা দেখছেন তারা চাইলে আমার কয়েকটা পুরাতন ভিডিও দেখে আসতে পারেন যে আমি কী ধরনের ভিডিও আপলোড করি আপনাদের মাঝে। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার হাজবেন্ড কিন্তু এদিকে কাজ কমপ্লিট করে ফেলছে। এখানে বসে বসে আমি কিন্তু সিফন আপুর ভিডিও দেখছি। শুধু সিফন আপু নয়, আমি যাদেরকে সাপোর্ট করি যেই সব আপুদের, তো সবার ভিডিও কন্টিনিউ করছি, ফুল ওয়াচ করছি, কিন্তু ছোট ছোট কমেন্ট করছি, কারণ হাজব্যান্ডের সামনে বসে আছি, একটু ভিডিও বানাচ্ছি, তাই ডিটেলসে বলিনি। আশা করি আমার প্রিয় আপু ভাইয়ারা এই ব্যাপারটা বুঝতে পেরেছেন। আপনাদের সঙ্গে কথা বলছি আর আমার হাজব্যান্ডের সঙ্গে কিন্তু একটু একটু করে গল্প করছি। এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গলাটা তৈরি হয়ে গিয়েছে। আমার কাছে তো খুব ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে একটু জানাবেন তো। ক্রিম কালারের উপরে ডার্ক গ্রিন দিয়ে যে লং ফ্রকটা বানানো হয়েছে, এই কালারটা আপনাদের কাছে কেমন লাগছে? ডার্ক গ্রিন কালার ড্রেস কখনো পরা হয়নি, কারণ এটা পরলে কিন্তু আমার অনেকটা মানাবে। আমার হাজব্যান্ড সব সময় বলে এই ধরনের কালার পরলে ভালো লাগবে, কিন্তু আমার প্রিয় কালার যে কমলা, আমি চেষ্টা করি সব সময় কমলা কালার পরতে, কিন্তু অনেক সময় ড্রেসের সঙ্গে কাপড়ের সঙ্গে কমলা কালার খুব ভালো ম্যাচিং হয় না, তার জন্য কিন্তু আর কেনা হয় না। এই যে ড্রেসটা বানাচ্ছে, এই ড্রেসটা যদি আমি কোনো একটা কার্টুনের উপরে পরিয়ে দেখাতে পারতাম তাহলে কিন্তু খুব সুন্দর দেখাতো। এখানে হ্যাঙ্গার দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বরাবরের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।